নমস্কার, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো আমরা মূলত ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটির লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচার করে থাকি এবং ভ্যানের মোটর কিট, সাইকেলের মোটর কিট এবং স্কুটির 10 ইঞ্চি 12 ইঞ্চি মোটর, হোম মোটর আমরা সাপ্লাই করে থাকি। তো আজকের পুরো ভিডিওটি আপনারা দেখুন। তো যাদের যা প্রশ্ন আছে এখানেই পেয়ে যাবেন। তো এই ফোন নাম্বার দেখে সবাই ফোন করবেন না, কারণ অনেক ফোন আসে, সবাইকে মানে ঠিকঠাকভাবে কথা বলা সম্ভব হয় না। পুরো ভিডিওটি আপনারা দেখুন, এখানে সমস্ত প্রশ্নের উত্তর পাবেন যে কত দাম, কত কিলোমিটার হলে কত দাম হয়, লিথিয়াম ব্যাটারি ওয়ারেন্টি কত বছর, কিভাবে পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন কি না, বা কত অ্যাডভান্স করতে হবে, পুরো যা যা প্রশ্ন আছে আপনারা ভিডিওটি পুরো দেখুন, সব প্রশ্নের উত্তর এখানেই আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এই ভিডিওটা যেটা দেখছেন এটা পুরুলিয়াতে পাঠানো হয়েছে, পুরুলিয়া আদ্রাতে হাইটেক ইলেকট্রিক। আমরা মূলত বিভিন্ন দোকানের সাথে কাজ করে থাকি। তো ওই দোকানদার পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যারা আছেন তারা ওনার ফোন নাম্বার দিয়ে দেবো আমি, ওনাকে ফোন করে নেবেন। তাহলে আপনাদের এখান থেকে আর মালটা পাঠানোর ঝামেলা থাকে না, বা আপনারা ওখান থেকে ওই দোকান থেকে আপনারা সার্ভিস পাবেন। দেখুন, এটা পুরুলিয়ারই একজন মিস্ত্রি কাজ করছেন, পুরুলিয়ার আদ্রা রেলওয়ে বাজার, হাইটেক ইলেকট্রিক। দেখুন, লিথিয়াম ব্যাটারি মূলত দুই প্রকার, lithium ion, lithium phosphate. Lithium ion ভালো না লিথিয়াম ফসফেট ভালো, সেটা নিয়ে অন্য একটা ভিডিও আমরা করেছি, সেটাও সেখানে বলা আছে, আপনারা ভিডিওতে দেখুন। তো দেখুন, চাকাটা যেভাবে আছে ওইভাবেই কিন্তু আমরা পাঠাই, ফলে মিস্ত্রির পক্ষে কিন্তু ফিটিংস করাটা খুবই সহজ হয়ে যায়। দেখুন, ওনার আরও অন্যান্য যে গাড়ি আছে সেগুলোকে ভিডিওগুলো উনি দেখাচ্ছেন। হাইটেক ইলেকট্রিক সাইকেল আদ্রাতে, আপনারা ফোন নাম্বার দিয়ে দেবো, ওখানে আছে, দেখে নিতে পারেন, বা ফোন নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা ফোন করে নেবেন। পুরুলিয়ার মধ্যে হলে ওনাকে ফোন করে নেবেন, তাহলে আপনাদেরই খুব সুবিধা হবে। এই একটা সাইকেল আছে, হোম মোটর আছে, সাইড মোটর আছে। আচ্ছা, আর একটা কথা আপনারা দেখুন, হ্যাঁ যেটা বলছিলাম আমি, আবার পুনরায় আমি ভিডিওটা কীভাবে ফিটিং হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। তো লিথিয়াম আয়ন ব্যাটারি আমরা প্রেফার করি মূলত, ফসফেট চাইলেও ফসফেট আমরা দিয়ে থাকি। তো দেখুন কিভাবে ফিটিং করছে, পুরো প্রসিডিওরটা আমি দেখাচ্ছি। তো পিছনের চাকাটা আপনারা খুলে নেবেন, পিছনের চাকাটা আপনারা খুলে নেবেন, নেওয়ার পরে মাঝখানে যে আপনার এটা আছে, এই মোটরটা আছে, এটা পুরোনো সাইকেলে আপনারা টায়ার টিউবটা খুলে এই রিম সহ যেটা আছে ওখানে ফিটিং করে দেবেন। দেখুন উনি প্যাডেল সেন্সার পরাচ্ছেন, যে চুড়িটা আছে চুড়িটা খুলে নিয়ে আপনি এটা পরাবেন, প্যাডেল সেন্সারটা পরাবেন, তারপরে চুড়িটাকে টাইট করে যে ম্যাগনেট আছে, আমরা এই একমাত্র 12 ম্যাগনেট দিই, মানে যারা জেনিথ গোল্ড ব্যবহার করেন জানেন যে খুবই ভালো সেন্সার কাজ করে এখানে। তো সেই ম্যাগনেট সেন্সারটা পরানো হচ্ছে।
আমরা পুরো যেখানেই হোক না কেন আমরা রিম সহ মোটরটাকে আমরা গেঁথেই আপনারা পাঠাই, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় মিস্ত্রি দ্বারা কাজ করতে, যারা নতুন কাজ করছেন। আমরা ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকি। এবং সাইকেলটা টেস্ট করা হচ্ছে যে চেন পড়ছে কি না, ঠিকঠাক ফিটিং না হলে আপনার প্যাডেলের চেনটা পড়ে যেতে পারে, এটা চেক করে নিচ্ছেন উনি। যাই হোক, আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। যেহেতু খুবই কস্টলি সেহেতু আমরা কিছু অ্যাডভান্স করি, মানে অ্যাডভান্স চেয়ে নিই আপনাদের থেকে। ধরুন আমরা 15,000 টাকা হলে আমরা 2,000 টাকা 3,000 টাকা অ্যাডভান্স আমরা নিয়ে নিই। তো তারপরে আপনারা মাল হাতে পাবেন, তারপরে আপনারা ফুল পেমেন্ট করবেন। দেখুন কন্ট্রোলার বক্সটাও কিন্তু ব্যাটারি বক্সের ভিতরে ঢোকানো হয়েছে। দেখুন ব্যাটারি বক্সটা কত সুন্দর লাগছে, সিটের নিচে আছে। আপনারা ওয়াটারপ্রুফ ব্যাটারি বক্স আছে, থ্রোটালটাও ওয়াটারপ্রুফ আছে। এটা এখানে থ্রোটালে আপনারা গাড়ি কত স্পিড আছে দেখতে পাবেন, কত চার্জ আছে দেখতে পাবেন এবং কত কিলোমিটার আপনারা রান করেছে দেখতে পাবেন। দেখুন স্পিড, দেখুন এটা 36 ভোল্ট আছে, মানে উনি স্পিডটা দেখাচ্ছেন না, মানে খুবই ভালো স্পিড, 35 কিমি পার আওয়ার স্পিড। বাংলা সাইকেলের জন্য এনাফ। হরেন, লাইট, দেখুন প্যাডেল সেন্সারের কাজ দেখাচ্ছে। জাস্ট একবার প্যাডেল করলে দেখুন মোটরটা রানিং হয়ে গেল। এটাই হচ্ছে প্যাডেল সেন্সারের কাজ। আবার ধরুন 15 সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে, আবার আপনারা একবার জাস্ট প্যাডেলটাকে ঘুরিয়ে দেবেন, দিলে আবার আপনারা রানিং পেয়ে যাবেন। এতে কি হয়, প্যাডেল সেন্সার ইউজ করলে আপনারা যেটা থ্রোটালে, আমি এক্সাম্পল দিচ্ছি যে থ্রোটালে আপনারা 40 মাইলেজ পেলে প্যাডেল সেন্সার আপনারা 50 পাবেন। ধন্যবাদ।